হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা প্রত্যেকের জীবনে একটি অস্বস্তিকর ঘটনা নিয়ে আলোচনা করব, যেটি হলো এসিডিটি। প্রায় অনেকের মধ্যে এই সমস্যা দেখা দেয়। কিছু খেলেই আপনার বুক জ্বালাপোড়ার ঢেক আসে, খুব বেশি অ্যাসিড, হার্ট বার্ন, বুকের এই জায়গাটা যেমন জ্বলে যাচ্ছে, এমন সমস্যা আপনাদের মধ্যে দেখা দেয়। এই অ্যাসিডিটির সমস্যা যদি আপনিও ভুগছেন তাহলে আজকের এই ভিডিওটা আপনি অবশ্যই সম্পূর্ণ দেখুন। এই সমস্যার সমাধানগুলো কি কি এ সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এটাই আলোচনা করব যে এসিডিটি কেন হয় এবং কাদের এসিডিটি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, আপনার কোন খাদ্যের অভ্যাসের ফলে আপনার মধ্যে অ্যাসিডিটির সমস্যাটা খুব বেশি পরিমাণে বাড়ছে এবং কি কি পদ্ধতি রয়েছে যেগুলো আপনি বাড়িতেই যদি অবলম্বন করেন তাহলে আপনার এই অ্যাসিডিটির সমস্যা থেকে আপনি সমাধান কিন্তু আপনার হয়ে যাবে। আপনি অনেক মেডিসিন খাচ্ছেন, তারপরও সমাধান হচ্ছে না, তার মানে প্রধান কারণ হলো আপনার যে লাইফস্টাইল রয়েছে, আপনার যে খাবারের অভ্যাসগুলো রয়েছে তার মধ্যে একটু পরিবর্তন করলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এসিডিটি কি বা কেন হয়? দেখুন, আমাদের যে স্টমাক রয়েছে, আমাদের খাদ্য আমরা যখন খাই, খাদ্যটা আমাদের প্রথমে খাদ্য নালী দিয়ে আমাদের পাকস্থলীতে যায়। তো পাকস্থলীর মধ্যে আমাদের একটা অ্যাসিড থাকে যাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলে থাকি, HCl। এই অ্যাসিডটা আমাদের খাবারকে হজম করতে, পচাতে খুব বেশি পরিমাণে সহায়তা করে। অনেকের কি হয়, কখনো এই অ্যাসিডের মাত্রাটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, আর কখনো কি হয় এই অ্যাসিডটা উপরের দিকে চলে আসে, খাদ্য স্টমাককে পেরিয়ে খাদ্য নালীর দিকে সেটা চলে আসে। বন্ধুরা, এখন চলুন আমরা জানবো যে কোন কোন কারণে এই অ্যাসিডিটির সমস্যাটা সবথেকে বেশি পরিমাণে মানুষের মধ্যে হচ্ছে। প্রথমেই বলবো, অনেকক্ষণ থেকে খালি পেটে থাকা। আপনার খিদা পেয়েছে কিন্তু আপনি খাবার খাচ্ছেন না, অনেকক্ষণ থেকে 1 থেকে 2 ঘন্টা সময় হয়ে গেছে, এমন যদি আপনি নিয়মিত করতে থাকেন তাহলে আপনার কিন্তু অ্যাসিডিটির সমস্যা সবথেকে বেশি পরিমাণে দেখা দেবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর অনেকেই যারা চা, কফি ইত্যাদি খাবার বেশি গ্রহণ করেন, বা অনেকে আমরা রয়েছে যারা আমাদের ভাত খাওয়ার খিদে লাগলে আমরা চা বা কফি সেবন করে ফেলি, তাদের মধ্যেও কিন্তু এই সমস্যাটা খুব বেশি পরিমাণে দেখা দিচ্ছে। তাছাড়াও যারা খুব বেশি ঝাল বা অতিরিক্ত ফ্যাট, চর্বিযুক্ত খাবার যারা বেশি পরিমাণে গ্রহণ করছেন তাদের মধ্যেও কিন্তু এই অ্যাসিডিটির সমস্যার পরিমাণটা খুব বেশি বেড়ে যাচ্ছে। যাদের ঘুমের পরিমাণ কম হয়, রাত্রেবেলা আপনি 5 থেকে 6 ঘন্টা বা তারও কম আপনি ঘুমান, তাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ এই সমস্যাটি, অ্যাসিডিটির সমস্যাটি হচ্ছে। যারা মানসিক দুশ্চিন্তায় ভুগছেন তাদের মধ্যেও কিন্তু অ্যাসিডিটির সমস্যা হওয়ার পরিমাণটা অনেক অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। অনেকেই দেরি করে খাওয়া বা বেশি পরিমাণে খাবার গ্রহণ করা, রাত্রেবেলা অনেক বেশি পরিমাণে খাবার গ্রহণ করা, যারা ধূমপান করেন, মদ্যপান করেন, তাদের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে এই অ্যাসিডিটির সমস্যাটা বেশি পরিমাণে বাড়ছে। এই অ্যাসিডিটির সমস্যার সমাধানগুলো কি কি, আমরা ঘরোয়া উপায়ে কিভাবে তার সমাধান করতে পারবো? প্রথমেই হলো যে এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো যেমন আপনি খালি পেটে বেশি সময় থাকবেন না, আপনি অতিরিক্ত পরিমাণ ধূমপান করবেন না, আপনি মানসিক দুশ্চিন্তা কমিয়ে ফেলুন, চর্বিযুক্ত খাবারের পরিমাণ কমান, যেগুলো কারণ বললাম এই কারণগুলোকে আপনি যদি একটু কমিয়ে আনতে পারেন তাহলে অবশ্যই আপনার এসিডিটি হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ কিন্তু বন্ধুরা কমে যাবে অবশ্যই। তাছাড়াও কিছু ঘরোয়া উপায় রয়েছে, 4 থেকে 5টি পদ্ধতি আমি আলোচনা করছি। এগুলোর সাথে সাথে এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে খুব সহজেই তাতে কিন্তু অনেক অনেক আপনি আরাম পাবেন। বন্ধুরা, হালকা গরম জলের সাথে লেবুর পানি আপনি অবশ্যই তা পান করতে পারেন, তাতে আপনার অনেকটা সহায়তা করবে। প্রোবায়োটিক জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন দইয়ের জল বা দই রয়েছে, এগুলো আপনি গরমের সিজনে অবশ্যই আপনি বেশি পরিমাণে পান করলে দইয়ের মধ্যে প্রোবায়োটিক থাকে, যা আপনার এই অ্যাসিডিটির সমস্যাটাকেও কমাতে কিন্তু অনেকটাই বন্ধুরা সহায়তা করে। খাবারের মধ্যে খুব বেশি চর্বিযুক্ত খাবার যেগুলো রয়েছে এগুলো কয়েকদিন, বা খুব তেল মশলাযুক্ত খাবার যেগুলো, এগুলো আপনার খাদ্য তালিকাতে কয়েকদিন বাদ দিয়ে দিন। অর্থাৎ ভাজা তৈলাক্ত বা বাইরের খাবারের পরিমাণ আপনি কিন্তু কমিয়ে দিন, তাতে আপনাকে অ্যাসিডিটির সমস্যা কমাতে অনেক অনেক সহায়তা করবে। তাছাড়া বন্ধুরা যে পুদিনা পাতা রয়েছে, সেই পুদিনা পাতা, তাছাড়া সকালবেলা আদা দিয়ে আপনি চা পান করবেন, তাও কিন্তু আপনার অ্যাসিডিটির সমস্যাটাকে কমিয়ে দেবে। তাছাড়া বন্ধুরা জিরে গুঁড়ো, আপনি আস্ত জিরাকে আপনি ভিজিয়ে রেখে দিতে পারবেন, বা জিরার গুঁড়ো আপনি হালকা গরম জলের সাথে মিশিয়ে দিয়ে সেটা আপনি সেবন করতে পারেন। তাছাড়াও মধু এবং আদা এবং গ্রিন টি, এগুলো যদি আপনার খাবারে রাখেন তাহলে এগুলো আপনার অ্যাসিডিটির পরিমাণটাকে অনেক অনেক গুণ কমিয়ে দিতে পারে। বন্ধুরা অনেকেরই স্টমাকের মধ্যে অটোমেটিক অ্যাসিড সিক্রেশন খুব বেশি হয়, তাদের কিছু মেডিকেল কন্ডিশনের ফলে এটা হয়, তার জন্য অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। যে কারণগুলো প্রথমে বললাম সেই কারণগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে সেই কারণগুলোকে ঠিক করার চেষ্টা করুন এবং একবারে বেশি খাবার না খেয়ে অল্প অল্প পরিমাণে খাবার দিনে 3 থেকে 4 বার আপনি গ্রহণ করুন। তাতেও দেখবেন এই খাবার থেকে যদি আপনার অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে সেটা আপনার কমিয়ে আনতে কিন্তু অনেক অনেক বেশি বন্ধুরা হেল্প পাবে। তাছাড়াও এসিডিটি কমিয়ে আনতে সময় মতো আপনি খাবার দাবার করুন, অল্প পরিমাণে খাবার দাবার করুন, লাগে 3 থেকে 4 বার আপনি খাবার করুন, কিন্তু একেবারে পেট ভরে আপনি খাবেন না। তাছাড়া খাবার খাওয়ার পরই একেবারে আপনি ঘুমাতে যাবেন না। আমাদের অনেকেরই অভ্যাস রাত্রেবেলা খাবার খাওয়ার পরই আমরা কিন্তু ঘুমিয়ে পড়ি। কমপক্ষে 500 থেকে 600 স্টেপ আপনি হাঁটাচলা করুন, যাতে এই সমস্যার সমাধান করতে অনেক অনেক সহায়তা করবে। অতিরিক্ত চা কফি পান করবেন না রাত্রেবেলাতে, একেবারে না। মানসিক চাপ কমাতে আপনি চেষ্টা করুন, দুশ্চিন্তা যাতে না হয়, ঘুম যাতে ভালো হয় সেই দিকে বন্ধুরা খেয়াল রাখবেন। বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা এসিডিটি একেবারে সাধারণ সমস্যা, কিন্তু এটাকে আপনি যদি একেবারে সিরিয়াসলি না নেন, এটা যদি চলতে থাকে তাহলে কিন্তু আপনার গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তাই এর সমাধান অবশ্যই এর মাধ্যমে আপনি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যাদের এই সমস্যা হয় তাদের সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক আপনি হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে যেতে ভুলবেন না, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার খুব বেশি চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। অসংখ্য ধন্যবাদ।